আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি মোহাম্মদ শাহরিয়ার সজল আবার চলে আসলাম এই গরমে নতুন একটি ধামাকা ভিডিও নিয়ে। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি জিসু লাইফের কিছু হ্যান্ডি ফ্যান, যেগুলি হচ্ছে ছোট বাচ্চারা যখন স্কুলে যায় কিংবা বড়রা যারা আছে হচ্ছে আপনার বাসে জার্নি করে, তো এই গরমে দেখা গেছে যে ভাবসা একটু গরম থাকে। তো এই গরম থেকে আপনার বাঁচার জন্য ইনস্ট্যান্ট একটি উপায় হচ্ছে জুসি লাইফের হ্যান্ড ফ্যান, যেগুলি খুব পাওয়ারফুল এবং ব্যাটারি ব্যাকআপ খুব চমৎকার দিয়ে থাকে। একেবারে ন্যূনতম চার থেকে পাঁচ ঘন্টা ন্যূনতম ব্যাকআপ পেয়ে যাবেন হাই স্পিডে, কিন্তু মিডিয়ামে করলে সেটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো একে একে করে আমি দেখাই দিচ্ছি কি কি মডেল থাকছে, কোনটার কি প্রাইস থাকছে। তো এটি হচ্ছে জিসু লাইফের একটু হ্যান্ডি ফ্যান, এটার এমএইচ হচ্ছে দুই হাজার এমএইচ। এটা হচ্ছে এই যে পিছনে দেখতে পারবেন যে লেখা আছে দুই হাজার এমএইচ। এটার মডেল হচ্ছে এফ এ টু ওয়ান নামক একটি মডেল। এটার চার্জিং পোর্ট হচ্ছে টাইপ সি। এটার যে বাতাসের ফোর্স লেভেল থ্রি পর্যন্ত দেওয়া যায়। এই যে লেভেল থ্রিতে দিলাম, এটা এটা এই যে দেখেন, আমি তো এইভাবে ক্যামেরায় বোঝাতে পারবো না। এই যে দেখেন ফোর্সের কারণে কার্পেটের যে আপনার নরম ইয়েগুলি আছে এগুলি কিভাবে আপনার উড়ে যাচ্ছে। তো এটা কিন্তু ভালো একটা সময় পর্যন্ত আপনাকে ব্যাকআপ দিবে। এটা খুব handy colour, handy fan, colourful product, বাচ্চাদের খুব ব্যাপক পছন্দ হবে। তো এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে ষোলোশো টাকা। ষোলোশো টাকা হলে আপনারা এই ফ্যানটি পেয়ে যাবেন দুই হাজার এমএইচ ব্যাটারি বিশিষ্ট। এটা কিন্তু অথেন্টিক দুই হাজার এমএইচ, এটাতে কিন্তু কোনো ফেক এমএইচ লেখা নাই। হ্যাঁ, তো এর পরের মডেলটিতে চলে যাচ্ছি, জিসু লাইফের টার্বো যে ফ্যানটি রয়েছে, এটার মডেল নাম্বার আমি দেখাই দেবো। এটা F A four three model. এটা হচ্ছে চার হাজার এমএইচ ব্যাটারি বিশিষ্ট। এটাতে ফাইভ স্টেজ পর্যন্ত আপনার ব্যাটারি ফ্যানের স্পিড দেওয়া যায়। আমি দিয়ে দিচ্ছি দুই তিন চার পাঁচ। এই যে দেখেন, দেখেন কি পরিমাণ বাতাসের ফ্লোটা। এটা কিন্তু আপনাকে যে কোনো জার্নিতে আপনাকে একটা আরামদায়ক একটা বাতাস দিবে, যেটাতে আপনি বিরক্ত হবেন না, তবে আপনার শরীর শীতল হয়ে যাবে। তো এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে আপনারা এই ফ্যানটি নিতে পারবেন। এরপরে চলে যাচ্ছি জিসু লাইফের আরেকটি মডেল। এটা কিন্তু খুব ইউনিক একটি মডেল। এটা হচ্ছে আপনার মডেল নাম্বারটি দেখিয়ে দিচ্ছি। এটার মডেল নাম্বারটি হচ্ছে লাইফ সেভেন। এটাতে এমএইচ থাকবে ছত্রিশশো এমএইচ। এটা কিন্তু আপনি কার্ভ করতে পারবেন, এই যে এইভাবে রেখে আপনি বাতাস খেতে পারবেন, কিংবা আপনি এভাবেও রেখে বাতাস খেতে পারবেন। এটা কিন্তু ডিসপ্লে শো করবে। হ্যাঁ, ফিফটি সিক্স পার্সেন্ট চার্জ রয়েছে, level two, level three, level four, level five. এটা কিন্তু আপনি গলায় ঝুলাতেও পারবেন, বেল্ট সাথে থাকবে। এটার বাতাসের ফোর্স দেখেন, আগের ফ্যানগুলো থেকে এটার ফোর্স আরও একটু বেশি, কিভাবে উড়িয়ে দিচ্ছে আপনার দেখতেই পাচ্ছেন। এটা ফোর্সটা চমৎকার। এটা ফাইভ স্টেজ পর্যন্ত আপনাকে বাতাস প্রোভাইড করবে। এটা হচ্ছে ডিসপ্লে সহ পার্সেন্টেজ দেখতে পারবেন। এই চমৎকার ফ্যানটি আপনারা পেয়ে যাবেন মাত্র তেইশশো টাকা। তেইশশো টাকা হলে এই ফ্যানটি আপনারা নিতে পারবেন। তো এর পরের মডেলটিতে চলে যাচ্ছি, জিসু লাইফের চমৎকার একটি মডেল। মডেল নাম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে লাইফ ফোর। হ্যাঁ, এটা হচ্ছে হচ্ছে আপনার ছত্রিশশো এমএইচ ব্যাটারি বিশিষ্ট, চার্জিং পোর্ট থাকবে টাইপ সি। এখানে আপনি লক করে রাখতে পারবেন। অন অফের সুইচ রয়েছে সামনে, এটা আমি অন করে দিলাম। সিক্সটি পার্সেন্ট চার্জ দেখাচ্ছে ডিসপ্লেতে। Level two, level three, level four, level five, five ফোর্সে এটা আপনারা দেখতে পারতেছেন কিভাবে এটা উঠতেছে। বাতাসের ফোর্স কিন্তু দুর্দান্ত। যে কোনো আপনার ছোট বাচ্চারা এটা ব্যবহার করতে পারবে, এটাতে কোনো সমস্যা নাই। এটাতে আপনি ট্রাভেল করতে গেলেন, কোথাও গেলেন, এটা নিয়ে যেতে পারবেন। এই গরমে এটাকে আপনাকে ভালো একটা ব্যাকআপ দিবে। এবং এগুলা কিন্তু প্রত্যেকটা ফ্যান ন্যূনতম চার থেকে পাঁচ ঘন্টা হাই স্পিডে ব্যাকআপ দিয়ে থাকবে। তো এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ, তো এটার প্রাইস পড়ে যাবে মাত্র দুই হাজার টাকা। এরপরে যদি আমরা একটু বড় ফ্যান নিতে চাই, যেমন এটা দিয়ে শুরু করি, এটা স্লব, এটার মডেল নাম্বার দেখিয়ে দিচ্ছি, F five fan model number. এটাতে এমএইচ থাকতে হচ্ছে চার হাজার এমএইচ। এটার সাইজটা হবে এরকম। এটার স্পিড হচ্ছে চার পর্যন্ত, এই যে চার পর্যন্ত স্পিড। এটার ফোর্স তো খারাপ না, এটা কিন্তু আবার মুভ করে, প্রেস করে ধরে রাখবেন বাটনটিতে, এই যে মুভ করতেছে। এই চমৎকার ফ্যানটি আপনারা টেবিল ফ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন। এবং এটা হচ্ছে আপনার, এটাও সিমিলার, আপনাকে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ দিয়ে দেবে। এটা কিন্তু আপ ডাউন করতে পারবেন। হ্যাঁ, তো এটা হচ্ছে, এটার প্রাইস পড়ে যাবে মাত্র পঁচিশশো টাকা। এরপর শাওমির যেই ভাইরাল প্রোডাক্ট, এটা হচ্ছে থার্টিন পি। হ্যাঁ, এটা কিন্তু স্ট্যান্ড ফ্যান, এটা কিন্তু বেশ লম্বা হয়, বেশ লম্বা হয় এবং হচ্ছে এটা আপ ডাউন করতে পারবেন মাথাটা। হ্যাঁ, এই যে উপর নিচ হচ্ছে, এটা আপনি চাইলে ছোট করতে পারবেন। এই যে আমি ছোট করে দিয়ে দিচ্ছি দেখানোর সুবিধার্থে, ছোট করে দিলাম। এটা আমি অন করে দিলাম। এটা লেভেল ফোর পর্যন্ত স্পিড হয়। এটার ফোর্স তো চমৎকার। এইটা কিন্তু মিষ্টি বাতাস প্রোভাইড করবে আপনাকে। এটা কিন্তু আবার মুভ হয়। হ্যাঁ, এই যে দেখবেন এই যে গার্ডটি আস্তে আস্তে মুভ হচ্ছে, বাঁ দিকে চলে আসলো এবং আবার ডান দিকে চলে আসলো। এটা কিন্তু আপনি ন্যূনতম ছয় থেকে সাত ঘন্টা ব্যাকআপ পেয়ে থাকবেন, ছয় থেকে সাত ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। এই ফ্যানটি যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ফ্যানটির প্রাইস পড়ে যাবে মাত্র চার হাজার টাকা। প্রত্যেকটি প্রোডাক্ট আপনারা ঢাকার বাহির থেকে চাইলেও নিতে পারবেন। ফ্রেমে আমাদের নাম ঠিকানা থাকবে। আর আমাদের আউটলেট হচ্ছে বাইতুল মোকাররম মার্কেটের পঁয়ষট্টি নাম্বার শপ, গেট নাম্বার আট, ব্লক নাম্বার সি। সরাসরি এসে নিয়ে যেতে পারেন কিংবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। জাস্ট কুরিয়ারে যারা ডিরেক্ট আসবেন তারা তো এসে দেখে নিয়ে গেলেন, আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা জাস্ট দুইশো টাকা আগে বিকাশ পেমেন্ট করবেন, বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরেই আপনারা নিতে পারবেন। এই হচ্ছে আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।